আজকে দেখেন এই যে আকাশের অবস্থা এখন গোলাটে বলতে মেঘলা আকাশ। তো এইরকম অবস্থাতেই দেখেন যে ধান ক্ষেতের অবস্থাটা কি হয়েছে। এই যে দেখেন, এই যে ধানগুলা পড়ে পড়ে গেছে। এই যে দেখেন চারদিকে ধানের অবস্থাগুলো দেখেন, ধান কিন্তু পেকে যাচ্ছে। এই যে একদিকে ধান পাকতেছে আর একদিকে ধান কোনো শীষ বের হয়নি, এরকম মারাত্মক অবস্থার মধ্যে আছে ধান ক্ষেত। এই যে দেখেন, এই যে ধানগুলো পড়ে গেছে। তো অনেক জমিতে কিন্তু এরকম ভাবে ধান পড়ে গেছে। তো আমরা আরো সামনে যাইতে থাকবো। আজকে আমরা ধান ক্ষেত দেখবো আর কি। বৃষ্টির সময় আকাশ মেঘলা অবস্থায় আমরা আর কি ধান খেতে চলে এসেছি। তো আজকে আমরা ধান ক্ষেতের অবস্থাগুলো দেখবো। তো মূলত এবারে শুধু বর্ষার এই যে ঘূর্ণিঝড় বা আবহাওয়া খারাপটাই আপনাদের কৃষকের জন্য ক্ষতি না, এখানে কিন্তু আরো মারাত্মক রকমের ক্ষতি হচ্ছে যে কারেন্ট পোকা। তো আমি আপনাদের সবকিছুই দেখাবো। তো এই যে দেখেন পানি, মানে পানির স্রোত যাচ্ছে আর কি, এমনভাবে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। এখনো আকাশ মেঘলা আছে। এই যে দেখেন ধানগুলো কিভাবে পড়ে গেছে। এই যে দেখেন সব জমির একই অবস্থা, এই যে পুরা জমি দিয়ে মানে হাল দিয়ে হাঁটা যাচ্ছে না জমির হাল দিয়ে। এই যে দেখেন। তো আমরা আরো সামনে যাই, সামনে গেলে আরো আর কি ক্লিয়ার ভাবে সবকিছু বোঝা যাবে। ধান খেতে কিন্তু আরো অনেক সমস্যা। এই যে দেখেন, এই যে অনেকে লক্ষ্মীরূপু বলে, এগুলোও কিন্তু সমস্যা। তো বৃষ্টি কিন্তু আরো আসবে, মানে আকাশ এখনো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি আরো আসবে। তো এই যে এই জায়গাটা দেখেন কারেন্ট পোকা কি করে রাখছে, এই যে দেখেন, এই যে দেখেন গাছগুলো সব পুড়ে পুড়ে গেছে, একদম পুড়ে গেছে। এই যে দেখেন, এভাবে কারেন্ট পোকার আক্রমণ করলে কিন্তু আপনার ধানের ওয়েট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। দেখবেন যে ধানের কাজ শেষ অবস্থা। আরে এই যে দেখেন ধান কিভাবে শুয়ে গেছে, একদম শুয়ে গেছে। এটা কিন্তু মারাত্মক ক্ষতি হবে। এই যে ধানগুলো আছে আপনার, ধানগুলো একদম ওয়েট কমে যাবে এবং ধানগুলো দেখবেন যে পুরাপুরি মানে ওয়েট তো কমবে কমবে, পাশাপাশি আপনার ধানগুলো যে ছিল এগুলো অনেকটা নষ্ট হয়ে যায়, পোকা আক্রমণ করে বেশি। তো এই যে দেখেন জমির আইলের উপর পড়ে গেছে, এগুলো আমরা পার হবো এখন। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এবারে। এই যে মাঝে মাঝে দমকা হাওয়া আসতেছে, এই যে দেখেন ধান ক্ষেত ঢুলতেছে এভাবে, ধান ক্ষেত এভাবে দোল খাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, তো এইভাবে কিন্তু ধানগুলো পড়ে যাচ্ছে। এই যে দেখেন একদম মাটিতে শুয়ে গেছে। এই যে, তো কোথায় কোথায় এরকম হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাবেন।
এই যে দেখেন ধান ক্ষেতটা একদম শুয়ে গেছে। এই যে দেখেন, মানে আর একটু বাতাস হলে আর কি ধান ক্ষেতের অবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত আর কি এবারে। শুধু এখানে না, আপনারা এই যে দেখেন পুরো ধান ক্ষেতগুলা এরকম হয়ে গেছে। তো অনেক জমিতে এরকম হচ্ছে। তো বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন পুরো জমি মানে যেখানে পড়ে গেছে একদম মাটিতে শুয়ে গেছে, একদম শুয়ে গেছে। তো এরকমভাবে শুয়ে গেলে দেখবেন যে আপনার ধানের ফলনটা মানে একদম কমে যায়। তার কারণ হচ্ছে এই যে শীষগুলো দেখতেছেন এগুলো মাটিতে শুয়ে যাওয়ার কারণে দেখবেন যে আপনার মাটিতে যে ধানগুলো শুয়ে গেছে এগুলো কিন্তু হবে কি মানে চিটা হয়ে যায়, বিশেষ করে চিটা হয়ে যাবে এবং ধানের ওয়েটটা মারাত্মকভাবে কমে যাবে। দেখবেন যে ধানের ওয়েট একদমই নাই। আর বিশেষ করে এই জায়গাগুলোতে পোকা আক্রমণ করে দেখবেন যে যখন ধান কাটবেন তখন শীষগুলো কাটা কাটা দেখবেন টোরা পোকা কেটে কেটে দিয়েছে। তো বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন এখনও কিন্তু আকাশ মেঘলা আছে। এই যে দেখেন মানে বৃষ্টি আসবে কখন ঠিক নেই, আবারও বৃষ্টি হবে, মানে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। এর মধ্যেই আমরা মানে দোলাবাড়ির একদম মাঝখানে চলে আসছি। এই যে দেখেন, আর এই যে দেখেন মাঝে মাঝে দমকা হাওয়া চলছে। এই যে ধান ক্ষেত কখন পড়ে যাবে, মানে এভাবে চলতে থাকলে কিন্তু বৃষ্টি হচ্ছে একদিকে আর একদিকে মানে বাতাস বইছে। তো এভাবে কিন্তু চলতে থাকলে ধান ক্ষেত মানে একদম পুড়ে যাবে। তো এখানে শুধু মানে আবহাওয়াজনিত কারণ না, এখানে কিন্তু অনেক কিছু সমস্যা আছে। তো আমরা আপনাদের আরও কিছু সমস্যা দেখাচ্ছি, যেমন কারেন্ট পোকার আক্রমণ বা পচানি, এই ছত্রাক, এগুলো আমি আপনাদের পুরোপুরি দেখাবো একদম প্র্যাকটিক্যালি। আজকে আমি দোলাবাড়ির মাঝখানে চলে আসছি। এই যে দেখেন বৃষ্টির পানি একদম জমির মানে ছুঁই ছুঁই অবস্থা, মানে আইল উছলে পানি যাচ্ছে উপর দিয়ে, এমন অবস্থা হয়ে গেছে। এই যে দেখেন মাঝে মাঝে বাতাস চলছে আর কি, পুরা দমে বাতাস চলছে। তো আমরা আরও সামনে একটু সামনে যাব, তাহলে আর কি ক্লিয়ারলি বুঝা পাবো। আরও অনেক কিছু আপনাদের দেখাচ্ছি আমি ধান খেতে আজকের এই বৃষ্টিতে কতটা ক্ষতি হলো আর কি, ধান ক্ষেতের অবস্থাটা কি হলো বা ধান ক্ষেতের কি কি ক্ষতি হচ্ছে, তো আজকে আমরা পুরোপুরি জানবো বা দেখবো, এগুলো প্র্যাকটিক্যালি দেখবো আর কি আমি আপনাদের। এই যে দেখেন এই ধান ক্ষেতগুলো কারেন্ট পোকায় আক্রমণ করছে, কিন্তু এগুলো কারেন্ট পোকা এবারে মারাত্মকভাবে ক্ষতি করছে ভাই, মারাত্মকভাবে। এই যে আমরা আরো সামনে যাচ্ছি এখন। এই যে সামনের জায়গাগুলো দেখতেছেন এগুলো কারেন্ট পোকায় খেয়ে ফেলছে একদম। আমরা আরো সামনে যাচ্ছি, আমরা আরো সামনে যাব। এই যে দেখেন, এই যে দেখেন ধান ক্ষেত একদম শুয়ে দিছে, শুয়ে দিছে। এই একটু বাতাসে ধান ক্ষেতের অবস্থাটা দেখেন। এভাবে ধান ক্ষেত শুয়ে থাকলে আপনারা চিন্তা করেন যে ধান ক্ষেতের অবস্থাটা কি হবে বা ধানের ফলনটা কেমন হবে, একটু চিন্তা করেন। চিন্তা করলে বুঝতে পারবেন যে আসলে ধান ক্ষেতটার ফলনটা কেমন হতে পারে।
এই যে দেখেন, একটু বাতাসে এরকম অবস্থা। তো মাঝে মাঝে কিন্তু এরকমটা হয়ে গেছে, অনেক জমিতে এরকম হয়েছে। তো বন্ধুরা কোথায় কোথায় এরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। তো আকাশের আবহাওয়াটা এখনো দেখেন যে কি রকম অবস্থা, মানে বৃষ্টি কিন্তু এখনো মানে আসার সম্ভাবনা মানে প্রচুর সমস্যা, কারণ মেঘ অনেকটা নিচে চলে আসছে। কারণ কালকের থেকে মানে দুই দিন থেকে, গত দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, কিন্তু আজকে অনেকটা বৃষ্টি অনেক বেশি, প্রচুর বেশি। তো বৃষ্টির কারণে আর কি, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। এটা হচ্ছে ভাই আমাদের রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানা। আপনি কোন জায়গাতে দেখতেছেন ভাই? প্রদীপ কুমার ভাই। এই হচ্ছে আমাদের অবস্থা দেখেন, এখনো কিন্তু বাতাস চলছে। এই দেখেন ধানকে দেখুন মানে দমকা হওয়ার মধ্যে আছে, মানে হুটহাট করে মানে বাতাস শুরু হয়ে যাচ্ছে। তো এই বাতাসের কারণে কিন্তু এই যে ধান ক্ষেতের এরকম অবস্থা হয়ে গেছে। ময়নাগুড়ি কোন জায়গা ভাই? এই যে দেখেন অবস্থা ভাই, মানে বর্তমান অবস্থা খুবই খারাপ। এখনো এই দেখেন মেঘলা আকাশ, মানে প্রচুর পরিমাণে অন্ধকার হয়ে আছে। তো এরই মধ্যে আমরা একদম ধান ক্ষেতের মাঝখানে চলে এসেছি। এই যে দেখেন, মানে একদম মাঝখানে, একদম তোলাবাড়ি মানে ধান ক্ষেতের মাঝখানে আমরা আছি। তো এইখান থেকে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে জিনিসগুলো মানে ধান ক্ষেতের ক্ষতিটা কতটুকু হয়েছে আজকের বৃষ্টিতে। তো এইটাই দেখাচ্ছি আর কি। তো সামনে গেলে কিন্তু আরো অনেক কিছু দেখতে পাবো। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। তো বন্ধুরা কাদের কাদের এরকম অবস্থা হয়েছে ধান খেতে একটু জানাবেন। এর কিন্তু সলিউশন বা আমরা এর সমাধান আমরা অবশ্যই দেবো। এই যে দেখেন মাঝে মাঝে কোন বাতাস চলতেছে, এই যে দেখেন ধান খেতে এভাবে দোল খাচ্ছে এবং এভাবে এই যে এভাবে শুয়ে শুয়ে পড়ে যাচ্ছে। তো এই ধান ক্ষেতগুলো কিন্তু মারাত্মক সমস্যাটা হবে কি, আপনার ধানগুলোর ওয়েটটা কমে যাবে বা ধানের শীষগুলো দেখবেন যে মানে চিটা বেশি হবে, চিটা। কারণ এই ধানের ওয়েটটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। দেখবেন যে এই ধানগুলো যেগুলো শুয়ে গেছে এগুলো কিন্তু মানে সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারবে না, কারণ একটার উপর আরেকটা শুয়ে আছে এবং আলো বাতাস পাচ্ছে না। তো এতে করে কিন্তু ক্ষতিটা বেশি হচ্ছে বা বেশি হবে আর কি। আপনারা যখনই লক্ষ্য করবেন তখনই দেখবেন যে এরকম সমস্যাটা আপনাদের ধান খেতে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা অনেক কিছু আরও কিছু দেখব। এই যে দেখেন এইভাবে শুয়ে শুয়ে থাকলে কিন্তু ধান মানে একদম নষ্ট হয়ে যাবে। আমরা আরও সামনে যাচ্ছি, আরও সামনে দেখবো আর কি, অনেক কিছু এখনও বাকি আছে। দেখ আপনারা সাথে থাকুন, আমরা আরও সামনে অনেক কিছু দেখব। আজকের বৃষ্টিতে যে ক্ষতিটা হয়েছে, এই যে দেখেন বাতাস আসতেছে, এই দমকা বাতাসে কিন্তু ধানগুলো মানে যখন বৃষ্টি পড়ার পর ধান গাছগুলো ওয়েট বেশি হয়ে যাচ্ছে মাথার দিকে পানি পড়ার কারণে, তখন কিন্তু একটু বাতাসে গাছগুলো হেলে যাচ্ছে। তো কেন হেলে যাচ্ছে এবং এর সমাধানটা কি আমরা কিন্তু এটা পুরোপুরি আজকে জানবো। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, শেষ অবধি দেখবেন এবং ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেবেন প্লিজ।
বন্ধুরা, আমরা আরও সামনে দেখব যে ধান ক্ষেতের কী অবস্থাটা হয়েছে বা ক্ষতিটুকু কতটুকু ক্ষতি হয়েছে। তো আমরা প্র্যাকটিক্যালি কিন্তু আজকে পুরোপুরি দেখব। আজকের এই বৃষ্টিতে দেখেন, এই অল্প বৃষ্টিতে, হালকা বৃষ্টিতে ধান ক্ষেতের অবস্থাগুলো দেখেন। আমরা আরও সামনে যাচ্ছি এবং ধান ক্ষেতের পুরোপুরি অবস্থাগুলো দেখতে যে কি হচ্ছে। মানে পানি এমন বৃষ্টি হয়েছে যে জমির আইলের উপর দিয়ে স্রোত যাচ্ছে। শুধু স্রোত গেলেই হতো, কিন্তু স্রোতের উপরে এখানে মারাত্মক ক্ষতি হয়েছে ভাই। আপনারা দেখলেই বুঝবেন যে এই যে এই সামনে ধান ক্ষেতটা দেখেন, এই যে দেখেন একদম ধান শুয়ে গেছে, শুয়ে গেছে। এই যে দেখেন। তো এরকমভাবে কোথায় কোথায় হচ্ছে ভাই অবশ্যই জানাবেন। আজকের বৃষ্টিতে মারাত্মক ক্ষতি হয়েছে ভাই। এই যে দেখেন মাঝে মাঝে বাতাস আসতেছে। এই যে দেখেন ধান খেয়ে গাছগুলো দোল খাচ্ছে। এই যে দেখেন, মানে এখনও কিন্তু আকাশে মেঘলা আকাশ। তো এই মেঘলা আকাশের মাঝখানে মানে বৃষ্টি কখন আসবে ঠিক নেই। তো এই ধান ক্ষেতের অবস্থা কিন্তু এরকম হয়ে গেছে। মানে আরও যদি বৃষ্টি আসে দেখবেন যে সাইড বাই ধানগুলো আছে, এই যেগুলো তো একদম মাটিতে শুয়ে গেছে, সাইডের ধানগুলো কিন্তু আরও বেশি করে দেখবেন যে একদম শুয়ে যাবে। তো এই কারণে কিন্তু আমাদের কিছু সলিউশন আছে বা সমাধান আছে, এগুলো সমাধানগুলো আপনাদের জানতে হবে। তো এই সমাধানগুলো ফলো করলে বা এই সমাধানগুলো আপনার মাথায় রাখলে দেখবেন যে আপনার ধান ক্ষেতটা আপনার কিছুটা হলেও রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই কথায় কথায় এরকম হচ্ছে অবশ্যই জানাবেন। তো এইদিকে বর্তমান আকাশের অবস্থা খুব একটা ভালো না, আবারও বৃষ্টি আসবে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এই মাঝে মাঝে দেখেন ধান ক্ষেতগুলো কীভাবে শুয়ে শুয়ে গেছে। আর এই যে দেখা দেখেন, তো এইরকমটা কার কার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই এর সমাধান দেবো আপনাদের মানে নেক্সট ভিডিওতে। এই যে দেখেন পুরা একদম এই যে দিকে সোজা হয়ে পুরা ধান ক্ষেতটা একদম শুয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দমকা হাওয়া চলছে, মাঝে মাঝে দমকা হাওয়া আসতেছে, বাতাসের শব্দ শোনা যায়, শন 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 শব্দ করতেছে। তো এইভাবে কিন্তু চলতেছে আর কি। গত 2 দিন ধরে আর কি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মাঝে এই যে এই সমস্যাগুলো আমাদের চলছে। এই যে দেখেন, তো আমরা আরো সামনে যাব, সামনে গেলে পুরোপুরি জিনিসগুলো বুঝতে পারবো। এই যে দেখেন অবস্থাটা, মানে মাঝে মাঝে এমনভাবে বাতাস আসতেছে। এই যে দেখেন ধান ক্ষেত একদম দোল খেয়ে পড়ে যাবে এগুলো কিন্তু, মানে যদি এভাবে বৃষ্টি আর বাতাস একসাথে চলে তাহলে কিন্তু ধান ক্ষেতগুলো পড়ে যেতে পারে। এই যে দেখেন অবস্থাটা। আমরা আরো সামনে যাচ্ছি এবং পুরোপুরি বোঝার জন্য বা ক্লিয়ারভাবে বোঝার জন্য।
আমরা আরো সামনে যাবো। এই যে দেখেন বাতাস এখনো চলছে আর কি, প্রচুর ভারে, মানে মাঝে মাঝে দমকা হাওয়া আসতেছে, মাঝে মাঝে দমকা হাওয়া আসতেছে। জমির আইলের উপর দিয়ে বর্তমান পানি যাচ্ছে। তো এগুলো আমি আপনাদের প্র্যাকটিক্যালি সব কিছুই দেখাচ্ছি আর কি। আমরা আরো সামনে যাব। তো ধান ক্ষেত কিন্তু মোটামুটি পেকে যাচ্ছে। তো পেকে যাওয়া অবস্থায়ও কিন্তু কারেন্ট পোকা আক্রমণ করতেছে, প্রচুর হারে কারেন্ট পোকা। এই ধান ক্ষেতটাগুলোতে প্রচুর পরিমাণে কারেন্ট পোকা আক্রমণ করছে। মানে একজন 4 থেকে 5 বার স্প্রে করার পরেও মানে এই কারেন্ট পোকাগুলো দমন করতে পারতেছে না, এমন অবস্থা হয়েছে। মানে এবার কীটনাশক কাজই করতেছে না। তো বন্ধুরা এই যে সামনে লক্ষ্য করেন, সামনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আজকের বৃষ্টিতে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। মানে মাঝে মাঝে কিছু জমিতে, এই যে সামনে যেমন জমিটা দেখলাম, ওইখানে ধান ক্ষেতটা পড়ে গেছে। এই যে এখানে দেখেন, এই যে এগুলা, এই যে ধান ক্ষেতটা দেখেন। তো এইভাবে অনেক জমিতে কিন্তু পুড়ে যাচ্ছে। জমির বর্তমান আইলে মানে প্রবেশ করার মতো পথটুকু নাই, কারণ এই মাঝে মাঝে হাঁটাই যাচ্ছে না, এমনভাবে আইলের মধ্যে ধানগুলো পড়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা, এই যে অবস্থা। তো আমি আপনাদের আরো অনেক কিছু দেখাচ্ছি যে কারেন্ট পোকার আক্রমণের কারণে ধান খেতে কি অবস্থা হয়েছে বা কি পুড়ে গেছে একদম, মানে কারেন্ট পোকা যেখানে আক্রমণ করছে ওখানে পুড়ে গেছে। আমি আপনাদের সেটাও দেখাবো, পুরোপুরি দেখাবো। তো আপনারা এই জায়গাটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু এই আজকের বৃষ্টির পরে, মানে আজকে একটু বৃষ্টি বেশি হয়েছে এবং আকাশ এখনো মেঘলা আছে, মানে বৃষ্টি হবে, আরো বৃষ্টি আসবে। তো কোন কোন জমি ধানগুলো পড়ে গেছে এবং কোন কোন জমি ধান বেশি পড়ছে সব আমি আপনাদের বলতেছি, এবং কি কারণে পড়তেছে সব আমি আপনাদের জানাবো, এবং এর সমাধান সহ আপনাদের আমি জানাবো, অবশ্যই জানাবো। তো এই যে দেখেন আমরা আরো সামনে যাচ্ছি, আরো সামনে যাব আমরা পুরোপুরি দেখার জন্য। এই যে দেখেন, এই যে ধান ক্ষেতগুলো মানে যেখানে পড়ে গেছে একদম মাটিতে শুয়ে শুয়ে গেছে, একদম মাটিতে শুয়ে গেছে। দেখেন যেখানে পড়ছে একদম মাটিতে শুয়ে গেছে। এই ধানগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হবে, বিশেষ করে ধানের শীষগুলো যে আসে এই শীষগুলো বেশি ক্ষতি হবে। এই যে দেখেন অবস্থা। আমরা আরো সামনে যাব, আরো সামনে সব কিছুই দেখব। আমরা কিন্তু একদম ধান ক্ষেতের মাঝখানে আছি, একদম মাঝখানে। এই যে দেখেন, এই যে শীষগুলো একদম পড়ে গেছে মাটিতে। এই যে দেখেন বাতাসের মানে শন শন একটা শব্দ দেখেন, এভাবে চলছে আর কি। কালকের থেকে এরকম হচ্ছে আমাদের এদিকে। তো কোথায় কোথায় কেমন এমন হচ্ছে ভাই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন, এই যে এভাবে শুয়ে শুয়ে গেছে।
আরও আমরা সামনে যাচ্ছি, সামনে যাইতে থাকবো, যাইতে গেলে দেখি যাইতে যাইতে কত মানে আপনাদের কত কিছু দেখাচ্ছি, আপনাদের মানে কি পরিমাণ ক্ষতিটা হয়েছে যে এই বৃষ্টিতে, মানে গত বৃষ্টি মানে 2 থেকে 3 দিন থেকে চলছে আর কি এভাবে। এই যে দেখেন, এই যে দেখেন মাঝে মাঝে এরকম হয়ে গেছে, এই যে একদম শুয়ে গেছে। এই যে মাঝে মাঝে দেখতেছেন জমিগুলো খাল হয়েছে, এই জায়গাগুলোতে এরকম কিন্তু হয়েছে। এই যে দেখেন মানে মারাত্মক এবারে ক্ষতিটা যে হলো মানে শেষ সময় এসে, এরকম মানে ধারণার বাইরে, এরকমটা কেউ চিন্তাও করতে পারেনি যে এরকমটা হবে বা হওয়ার কথা ছিল। এই শেষ সময় এসে ধান কিন্তু একদম পেকে গেছে। তো এই পেকে যাওয়া অবস্থায় আর কি এমনটা হয়েছে, এই পেকে যাওয়া অবস্থায়। এই যে দেখেন ধান পাক পাক অবস্থায় এরকম যদি ক্ষতি হয় তাহলে কিন্তু ধানের ওয়েট কমে যায় বা ধানের ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন ওইদিকেও কিন্তু মানুষের ধান পড়ে গেছে, অনেকে পানি কেটে দিতে আসছে। তো এই হচ্ছে অবস্থা। অবশ্যই ভিডিওটাতে একটু কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ। কোথায় কোথায় এমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন মানে সামনে আমরা আরও দেখতে পাবো যে কি পরিমাণ ক্ষতিগুলো হয়েছে। এই যে দেখেন মানে মাঝে মাঝে এমন দমকা হাওয়া আসতেছে যে ধান ক্ষেতের অবস্থা বেহাল দশা অবস্থা ভাই। কি কোথা থেকে দেখতেছেন ভাই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আমরা আরো সামনে যাচ্ছি এবং ধান ক্ষেতের অবস্থাগুলো পুরোপুরি দেখব। ভাই কমেন্ট করতে না পারেন একটা করে লাইক দিবেন অবশ্যই প্লিজ। এই যে দেখেন ধান ক্ষেতের অবস্থাগুলো, যেখানে পড়ছে একদম শুয়ে শুয়ে গেছে। আমি আপনাদের আরো প্র্যাকটিক্যালি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন জমির উপর দিয়ে, আইলের উপর দিয়ে পানি যাচ্ছে কিভাবে, স্রোত যাচ্ছে। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ধারণার বাইরে, আপনারা কল্পনা করতে পারবেন না আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। এই যে দেখেন জমির উপর মানে বর্তমানে আইলটার মানে উপর দিয়ে পানি চলে যাচ্ছে। আর এই যে মাঝে মাঝে দমকা হাওয়া আসতেছে, এই যে দেখতেছেন। আমরা আরো সামনে যাচ্ছি, আপনাদের সবকিছুই দেখাবো আজকে। এই যে দেখেন মাঝে মাঝে ধান ক্ষেতের অবস্থাগুলো, এই যে দেখেন বাতাস আসতেছে, প্রচুর পরিমাণে বাতাস, মানে মাঝে মাঝে এমন দমকা হাওয়া আসতেছে যে কি হবে আল্লাহই ভালো জানে। তো বন্ধুরা কোথায় কোথায় কেমন হচ্ছে আপনাদের ইয়ে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন কিভাবে কি পরিমাণ মানে বৃষ্টির পানি আটক হয়ে আছে জমিতে। বর্তমান কিন্তু পানি আসতেই আছে উঁচুর দিক থেকে। আমরা একদম ধান ক্ষেতের মাঝখানে আছি। এই যে দেখেন মাঝে মাঝে বাতাস, কি পরিমাণ বাতাস। এই যে দেখেন ধান ক্ষেত দোল খাচ্ছে, মানে বাতাসে দোল খাচ্ছে।
এই যে দেখেন অবস্থা, মানে মাঝে মাঝে এমনভাবে বাতাস আসতেছে, এই যে দেখেন দমকা হাওয়া, মানে ধান ক্ষেত দোল খাচ্ছে বলতে একদম বৃষ্টি যদি শুরু হয় এরকম অবস্থায় দেখবেন যে বৃষ্টির ওয়েটে আর এই বাতাসে ধান ক্ষেত কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে পাকা জায়গাটা দেখতেছেন, এগুলোতে কিন্তু কারেন্ট পোকা আক্রমণ করছে, বিশেষ করে কারেন্ট পোকা। তো কারেন্ট পোকার আক্রমণের কারণে কি হয়েছে আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের সেটাও দেখাবো। একদম ধান ক্ষেত পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো আজকের বৃষ্টির কারণে এই যে দেখেন অবস্থা সামনে, এই যে দেখেন বাতাস দেখছেন, এই যে দেখেন, এই যে ধান ক্ষেতের অবস্থা, মানে একদম পাকাপাকি করে রাখছে, একদম পাকাপাকি করে রাখছে। অনেক জমিতে এরকম হয়েছে, এই যে দেখেন জমিগুলো মাঝে মাঝে কিন্তু এরকম খালি হয়ে গেছে। তো এই জায়গাগুলোতে কিন্তু এরকম সমস্যাটা বিশেষ করে এই যে পড়ে গেছে আর কি, একটু বাতাসে পড়ে গেছে, অনেক জমিতে পড়ে গেছে এবারে। এই যে দেখেন এখনো বাতাস চলতেছে আর মেঘলা আকাশ এখনো, মানে বৃষ্টি কখন শুরু হবে বলা যায় না। এই যে দেখেন এখনো বাতাস চলতেছে, মানে প্রচুর বাতাস। তো আমরা আপনাদের এখন যে জিনিসটা দেখাবো আর কি সামনে, সেটা হচ্ছে যে কারেন্ট পোকা আক্রমণ করে ধান ক্ষেতের কি পাতাগুলো আছে এগুলো কিন্তু আমাদের আলগুলো আটক করে রাখছে বা হাঁটার জন্য অনেকটা অসুবিধা হচ্ছে। তবুও আমি আপনাদের দেখাচ্ছি আর কি। এই যে দেখেন মাঝে মাঝে বাতাস আসতেছে, দমকা হাওয়া। তো আপনারা সাথে থাকেন, অবশ্যই আমি আপনাদের দেখাচ্ছি যে কারেন্ট পোকা কি পরিমাণ ক্ষতি করছে এবারে। যে পরিমাণ ক্ষতি করছে এটা কল্পনার অতীত, আপনাদের কেউ চিন্তাও করতে পারবেন না যে এরকমটা হয়। এবারে অনেকে 5 থেকে 6 বার করে স্প্রে করছে। এই যে চলেন সামনে আপনাদের দেখাচ্ছি কোথায় কোথায় এমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। বাতাসের কারণে তো দেখলেন যে কি অবস্থা হচ্ছে। তো আমি আপনাদের আবারও দেখাবো, সমস্যা নেই। কিন্তু কারেন্ট পোকা যে পরিমাণ ক্ষতিটা করছে তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি এখন।